ভাই, আপনার ক্যামেরা বন্ধ, আপনার ক্যামেরা বন্ধ।
আপনারা গুলিস্তানে যে সকল সেকেন্ড হ্যান্ড এবং চোরাই ফোন দেখে থাকেন, এগুলোর ভিতরে কিন্তু অনেক ফোন আছে যেগুলো মানুষের কাছ থেকে নিয়ে তারা সারিয়ে তারপর বিক্রি করে আর বলে যে চোরাই ফোন এবং হচ্ছে এগুলো সেকেন্ড হ্যান্ড ফোন।
আরো অনেক কিছু পাওয়া যায়। তো এই যে পুরো
টিভি, ফ্রিজ, মোবাইল।
আমি
না না, সরকারি ছাড়া এখানে নিষেধাজ্ঞা আছে।
এই যে স্যামসাংয়ের যে মোবাইলটা, এটা আপনারা কত টাকায় বিক্রি করবেন?
এটা 1000।
না, টাকা নাই, বাকি দিলে দিয়ে জানা দিলে নাই, নগদ টাকা মাল কিনে আনছি।
এইটা এমন একটি মার্কেট যেই মার্কেটে কিনা সকল ধরনের জিনিসই পুরাতন পাওয়া যায়, যেমন মনে করেন চার্জার, মানি ব্যাগ, বেল্ট, তার সঙ্গে ফোন, আরও অনেক কিছু, জামা কাপড়ও পাওয়া যায়।
ভাই, এটার দাম কত স্যামসাং এর?
আজকের আমি আবারও চলে এসেছি বাংলাদেশের সবথেকে বড় চোরাই মার্কেট, যেটি হচ্ছে গুলিস্তানে অবস্থিত। আর এই গুলিস্তানের চোরাই মার্কেটটি আজকের আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে এবং কোন জায়গায় চোরাই পণ্য পাওয়া যায় সব কিছুই দেখাবো। গুলিস্তানের গোলাপশাহ মসজিদের মুখ থেকে নগর ভবন ছাড়িয়ে পুলিশ সদর দপ্তরের গেট পর্যন্ত এই বাজার বিস্তৃত। এই বাজারে সেকেন্ড হ্যান্ড চোরাই মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ এবং অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য বিক্রি হয়। তারই পাশাপাশি কারখানার চোরাই জুতা, চোরাই জামা কাপড় এইখানে বিক্রি করা হয়, যা মধ্যবিত্ত মানুষের জন্য একটি আস্থার স্থান। এই মার্কেটে শুধুমাত্র মধ্যবিত্তরাই মার্কেট করে না, একদম গরিব থেকে শুরু করে বড় লোক সবাই এই মার্কেটে মার্কেট করতে আসে। আমি এখন যেই জায়গা থেকে হেঁটে যাচ্ছি এর দুই পাশেই কিন্তু দোকানপাট, আর দোনো পাশেই কিন্তু ব্যাগ এবং হচ্ছে জামা কাপড়ের দোকানপাট। আপনারা এই মার্কেটে আসলে খেয়াল করবেন যে বেশিরভাগ দোকানপাটই কিন্তু ফুটপাতের উপরে অবস্থিত, যার জন্য এই মার্কেটকে গুলিস্তানের ফুটপাত মার্কেটও বলা হয়। এই মার্কেটে যে সকল চোরাই পণ্যগুলো বিক্রি করা হয়, যেমন মোবাইল, মানি ব্যাগ, তার সঙ্গে হচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিস, সেগুলো বিকাল বা সকাল থেকে সন্ধ্যার পর থেকে বেশি বেচে কেনা হয়। এই বাজার থেকে পণ্য কেনার সময় অত্যন্ত সতর্ক থাকা উচিত, কারণ এখানে নষ্ট কিংবা সেকেন্ড হ্যান্ড পণ্যগুলো তারা রিপেয়ার করে তারপর বিক্রি করে। কম দামে পণ্য কিনতে গিয়ে ক্রেতারা প্রতারিত হতে পারে। এই বাজার সম্পর্কে এমনও শোনা গেছে, অনেক সময় ফোন মেরামত করানোর নামে দোকানদাররা ফোনের মূল যন্ত্রাংশগুলো পরিবর্তন করে ফেলেন, যার কারণে ক্রেতাকে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। এই মার্কেটে যারাই মার্কেট করতে আসে না কেন, তারা সকলেই এক এক ধরনের অভিজ্ঞতার সম্মুখীন হয়ে যায়। আমি রাস্তার পাশ দিয়ে হাঁটতে হাঁটতে খেয়াল করলাম যে এক সিরিয়ালে অনেক দোকানপাটেই এই যে পুরাতন যে টাচ ফোন এবং বাটন ফোন, সেগুলো কিন্তু বসে নিয়ে বিক্রি করা শুরু করে দিয়েছে। এটা কিন্তু সন্ধ্যা হতে প্রায় ঘন্টাখানেক আগের পরিস্থিতি। তাহলে আপনারাই চিন্তা করুন, সন্ধ্যার পরে এইখানে কি পরিমাণের এই চোরাই পণ্য বেচা কেনা হয়।
আর এই বাজারটিতে কিন্তু আইন শৃঙ্খলা কর্মীরা প্রায় সময় রেট দিয়ে থাকে, তারপরেও এই চোরাই পণ্য বিক্রি কোনোভাবেই থামানো যায় না। এই বাজারটিতে এসে ভিডিও করা একটি যুদ্ধের সমান, কারণ এইখানে ক্যামেরা তো বের করা নিষেধই, তারই সঙ্গে ক্যামেরা বের করলে আশেপাশ থেকে ছিনতাইকারীরা সব ফলো করা শুরু করে দেয়। তার জন্য আমি কিন্তু দুই একজন লোক আমার সাথে নিয়ে এবং গোপন ক্যামেরা দিয়ে এই ভিডিওগুলো সংগ্রহ করেছি। হাঁটতে হাঁটতে খেয়াল করলাম যে যেখানে এই চোরাই মোবাইলগুলো বিক্রি করা হচ্ছে এর পাশেই কিছু দোকান আছে যেখানে ব্লেন্ডার, ঘরের আসবাবপত্র এগুলো বিক্রি করা হচ্ছিল, তারই সঙ্গে সাউন্ড বক্স, আরও অন্যান্য আরও অনেক কিছু।
এ ভাই, আপনার ক্যামেরা বন্ধ, আপনার ক্যামেরা বন্ধ।
আমি আপনাদেরকে এখন যেই দোকানপাটগুলো দেখালাম এইসব দোকানে আমি সন্ধ্যার পরে যাব এবং যে মোবাইলের দাম দর জিজ্ঞাসা করব, আর সেই ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আপনারা কেউ স্কিপ করেন না, যদি দেখতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমি এখন যাচ্ছি গুলিস্তানের পাতাল সড়ক যেই মার্কেটটি সেইখানে। এইখানে কিন্তু বেশিরভাগ পুরাতন মোবাইলগুলো ঠিক করা হয় এবং এইখান থেকে পুরাতন মোবাইল এবং চোরাই মোবাইলগুলো বিক্রি করা হয়। আর এই পাতাল সড়ক যেই মার্কেটটি এর পাশেই কিন্তু সব চোরাই ফোন বিক্রি করা হয়। এইখানে কত পিস আছে? এইখানে আপনারা ব্যাক কভার থেকে শুরু করে চার্জার আরো অনেক কিছুই কিন্তু পাবেন। সবই কিন্তু এখানে চোরাই বলেন বা হচ্ছে সেকেন্ড হ্যান্ড মালের মতনই পাওয়া যায়। আর অন্য অন্য জায়গা থেকে এখানে দাম কম, মানে অন্য জায়গায় যেসব পণ্য আপনারা পাবেন হচ্ছে মনে করেন 4000 টাকা, সেসব পণ্য এখানে 1200-1300 টাকার মধ্যে পেয়ে যাবেন।
ছেঁচড়া মেছড়া আছে, ওই এলাকা এলাকা বেছে। এদিকে সবাই সচেতন।
এই তো ভাই ভালো আছে।
হ্যাঁ, এটি না, আচ্ছা, মানে সব কথাবার্তা চেঞ্জ হয়ে যায়।
এই যে আছে এইখানে
হ্যাঁ।
কোয়ালিটি কেমন? এটা হচ্ছে সবার।
এইটার কোয়ালিটি কেমন?
আমি
না না, সরকারি ছাড়া এখানে নিষেধাজ্ঞা আছে।
মোবাইল এখানে আপনার আছে ওপ্পো, স্যামসাং, এমআই, আগের মডেলের সব দেখতে পাচ্ছেন সব।
এইখানে যারা এই পণ্যগুলো বিক্রি করে তারা কেউ এই ক্যামেরার সামনে এসে কথা বলতে রাজি হয় না, কারণ এখানকার বেশিরভাগ ফোনই চোরাই ফোন। যে সকল চোরাই ফোন তাদের কাছে এনে বিক্রি করা হয় এবং তারা এগুলো গ্রাহকের কাছে বিক্রি করে। এই কারণেই হইতে পারে যে আমাদের সাথে তারা কথা বলতে চায় না।
পরে এই হুলিয়া মুলিয়া দেখে এটি সব।
দেখি এই বাটন ফোনটার দাম তারা কত টাকা চায়। ভাই, এই বাটন ফোনটার দাম কত? তারা ওইখানকার যে বাটন ফোনগুলো এগুলো কিন্তু 250 টাকা করে চাচ্ছিল। এবং এই পাশে দেখলাম যে কিছু টাচ ফোন আছে, এগুলোর দাম কত করে চায় তাও আপনাদেরকে একটু জানাই। এইটার দাম কত টাকা ভাই?
ও 2000 টাকা। আসলে এইখানে যে সকল টাচ ফোন এবং হচ্ছে বাটন ফোন আছে এগুলোর কিন্তু কন্ডিশন বেশি একটা ভালো না, যার জন্য এগুলোর দামও কিন্তু একদম কম। তবে কন্ডিশন অনুযায়ী দাম কিন্তু অনেক বেশি চাচ্ছে আমার যা মনে হয়। আপনাদের কাছে কেমন মনে হচ্ছে আপনারা একটু কমেন্টে জানাবেন। আসলে কিছু কিছু জায়গায় এমন এমন দাম চায় যেগুলো নতুন ফোনের থেকেও মনে হয় যে বেশি দাম চাচ্ছে, কারণ এইখানে নতুন ফোনের যে দাম সেই দামে যদি কেউ এখানে ফোন বিক্রি করতে চায় তাহলে জীবনে সেই ফোনগুলো কিন্তু বিক্রি হয় না। আমি এর পাশাপাশি আরও দেখলাম যে কিছু দোকানে মারতি ফ্লাগ এবং যেসব ল্যাপটপ আছে ল্যাপটপের মানে যে চার্জার সেগুলো বিক্রি করতেছে। আসলে এইখানে এমন কোনো জিনিস নাই যে যেগুলো বিক্রি করা হয় না। কি লাগবে আপনার, আপনার প্রয়োজনীয় সকল ধরনের জিনিসই এই মার্কেটে অ্যাভেলেবেল আছে। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি, শুনেন। আপনারা যখন এই গুলিস্তান মার্কেটে বাজার করতে আসবেন তখন অবশ্যই সাথে দুই একজন লোক নিয়ে আসবেন, কারণ এইখানে বাজার করার সময় কিন্তু আপনাদের পিছনে ছিনতাইকারী লেগে যাবে। কারণ এইখানে বেশিরভাগই মানুষ যারা মার্কেট করতে আসে তাদের কিন্তু পার্স এবং মোবাইল মানি ব্যাগ সব কিছু হারিয়ে তারপর যাওয়া লাগে। তো আপনারা এইগুলো খেয়াল করে তারপর এখানে মার্কেট করবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে।
Your mind when you calling. Girl, let me provide your needs. Freaky girl under the sheets. But your love when things start slowing down, I know you got me, baby.